আমি এক্সপেন্সিভ জিনিস পরি না।
গতকালকে যে প্রোগ্রামটা আমাদের ছিল ওইখানে অনেকের মধ্যে অনেক আলোচনা সমালোচনা।
আপনারা দেখবেন অনেক দামের কথা বলেন, কিন্তু আমি কিন্তু বলি না, আমি হাসি যে এক টাকা দুইটা হোক সেটা আমার হোক, আমি এটা বলি বা আনকাউন্টেবল বলি।
তো গতকালকের প্রোগ্রামে আপনাদের মনে যদি কোনো রকম আলোচনা সমালোচনা থেকে থাকে, ওইটা ইনশাল্লাহ কালকে ক্লিয়ার হয়ে যাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আশা করি।
কেন বলি জানেন? কারণ আমার জিনিস আমি অতি অতিরিক্ত দামি জিনিস পরতে পছন্দ করি না।
তো আপনাদের এখানে দেখে আমাদের ভালো লাগলো, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমার জিনিস কমের মধ্যে কিন্তু সুন্দর জিনিসটা আমি সিলেকশন করি, এটার জন্য আমি ডিজাইন, আমার চোখটা ডিফারেন্ট।
লায়লাকে কালকে বিয়ে।
এই তো অনেক কাজ করছি। এই যে আজকে দেখলেন, আজকে একটা কাজ ছিল, আমার একটা প্রোগ্রাম ছিল, একটা টক শো, এখান থেকে শেষ করে এখানে এলাম। আজকে যদি আমার একটু লেট হয়েছে আসতে, তো এই যে আজকের প্রোগ্রামে চিফ গেস্ট ছিলাম, তো এখানে সবাই ফুল দিয়ে আমাকে বরণ করলো। এই যে এটা আমি মনে করি আমার একটা কাজের মধ্যে আমার ভালোবাসা, আমি এই কাজগুলো করতে অনেক ভালোবাসি, পছন্দ করি। পাশাপাশি ইন্টারভিউ নিয়ে কাজ করছি, পাশাপাশি ফ্যাশন ডিজাইনিং নিয়ে কাজ করছি, পাশাপাশি স্টাইলিং নিয়ে কাজ করছি, তো অনেক কিছু নিয়েই কাজ করছি। তো প্রতিটা কাজই আমার কাছে মূল্যবান, যেই কাজ করি না কেন আমি। সো আমি যখন যেখানে যাই আমি মনে করি ওই কাজটা আমি একেবারে মন দিয়ে করি। আমি অ্যাজ এ চিফ গেস্টও এখানে এসেছি আজকে, আমি ওইভাবেই এদের সাথে আমার বিহেভিয়ার থেকে শুরু করে আমার পুরো স্টোরিটাই ওরকম ছিল। আবার যখন আমি একটা অন্য কাজে যাচ্ছি, ইন্টেরিয়ার কাজে, তখন আমার একটা ব্যাপার থাকে, আলাদা একটা কনসেপ্ট থাকে, আলাদা একটা লুক থাকে। যখন আমি আমার আরেকটা জায়গায় যাচ্ছি ফ্যাশন ডিজাইনিংয়ে বা গ্রুমিং করাতে বা স্টাইলিং করাতে, তখন আমি ওই কাজ নিয়ে আরেক রকম চিন্তাধারা নিয়ে কাজগুলো করছি। এইভাবেই আর কি প্রতিটা কাজই আলাদা আলাদা করে করা, কিন্তু যেটা করি আমার কথা হচ্ছে সেটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড করার চেষ্টা করি। আসলে রুমি কারিম ভাই তো আপনাদের সামনে আসি আপনাদের ভালোবাসার জন্য। আপনি আমাকে ভালোবাসেন আর আমি আপনাদেরকে সবাইকে অনেক ভালোবাসি সত্যি মন থেকে। আপনারা কি সুন্দর সুন্দর ক্যাপশন দেন, দ্বিতীয় সুদর্শন পুরুষ, তারপর এত লাখ টাকার ড্রেস ব্যাংকক থেকে অস্ট্রেলিয়া থেকে আনা, তো এগুলো মাঝে মধ্যে খুব ফানি লাগে, যদিও এগুলো কোনোটাই না, কিন্তু এই যে সুন্দর সুন্দর ক্যাপশন দিয়ে আমাদেরকে প্রেজেন্ট করেন, অনেক সময় একটু মানে কেমন জানি লাগে জিনিসটা, মানে খুব হাস্যকর। আবার এক এক সময় মনে করি যে এত হাইলাইটস করলো আমাকে। তো <clears throat> এই জিনিসগুলো আসলে ভালোবাসা থেকেই আপনারা করেন না, অডিয়েন্সও এটা বোঝে। তো আপনারা আছেন বলেই কিন্তু আমরা অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছি। আমাদের পুরো ডিজাইন বলেন, কনসেপ্ট বলেন, আমাদের আমাদের দেখা যায় লাইফ স্টাইলটাই আপনারা তুলে ধরছেন বারবার। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারাই কিছু করেন না কেন, যেটা সত্যি সেটাই লিখবেন এবং অন্তত উপরে ক্যাপশনটা সুন্দর দিবেন। তাহলে ক্যাপশনের জন্য হয় কি, মানুষ জিনিসটাকে দেখা যায় একটা পচা ক্যাপশন লিখলে মানুষ জিনিসটাকে নেগেটিভলি ভাবে, ভালো একটা জিনিস। আবার দেখবেন যে খুব পচা একটা জিনিস কিন্তু উপরে একটা ভালো ক্যাপশন দিয়েছেন, ওইটাকে পচা জিনিসটাকেও মানুষ কি করে, ওইটাকে ভালো ভাবার ট্রাই করে। তো আমি মনে করি মোস্ট বি ইম্পর্টেন্ট যে একটু খেয়াল রাখা যায় আমাদের, যে আমরা যারা আছি করছি মিডিয়াতে, একটু ক্যাপশনটা যদি একটু সুন্দর করে দেওয়া যায় তাহলে দেখা যাবে যে জিনিসটা আরও বেশি সুন্দর হবে আমার মতে। বাট আমি কাউকে ছোট করছি না, সবাই ভালোবাসেন আপনারা আমাদেরকে এবং আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনাদের জন্যই কিন্তু আমি রুমি কারিম। আমি একজন সাধারণ মানুষ ছিলাম, এখন সাধারণ রুমি কারিম থেকে অসাধারণ বানিয়েছেন আপনারা, দর্শকের ভালোবাসা। এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, মহান সুবহান আল্লাহর প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি বললাম না, আমার যদি খারাপও চলে আলহামদুলিল্লাহ, আমার যদি ভালোও চলে আলহামদুলিল্লাহ। আমি না প্রতিটা কাজে শুকরিয়া আদায় করি। এটা আমি ছোটবেলা থেকে আমার বাবা মা শিখিয়েছে আমাকে। কখনই কোনো কাজের জন্য মন খারাপ করি না। মানে আমার যদি এখন কি বলবো, মনে করেন আমার কোনো কাজ নাই, সেক্ষেত্রেও আমি সবর করি, শুকরিয়া আদায় করি। আবার যদি আমার অনেক বেশি কাজ, চতুর্দিকে কাজ, এখানে কাজ ওখানে কাজ, ওখানে গেস্ট, ওইখানে চিফ গেস্ট, ওইখানে অ্যাওয়ার্ড শো, এখানে একটা ফ্যাশন ডিজাইনিংয়ের কাজ, যেটাই করি না কেন, সেক্ষেত্রেও আমি আলহামদুলিল্লাহ। তো আমি না এগুলো নিয়ে আপসেট হই না। আমাকে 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 একজন বলেছিলেন যে, এক মুরব্বী আমাকে বলেছিলেন যে এত ট্যালেন্ট নিয়ে এত কিছু নিয়ে কিভাবে ঘুমান, আমাকে বলেছিলেন একজন, হ্যাঁ, খুবই একজন হাই এডুকেটেড পার্সন এবং খুব গুণী ব্যক্তি, যে রুমি এত ট্যালেন্ট নিয়ে কিভাবে ঘুমাও। আমি বলছি যে যে মাথার নিচে বালিশ দিয়ে, মানে আমিও মজা করে বলেছি। কেন বলেছি কথাটা? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই গুণগুলো এসছে। তো আমি একাধারে ইন্টেরিয়র ডিজাইনার, একাধারে ফ্যাশন ডিজাইনার, দেখা যায় অনেকগুলো গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তো প্রত্যেকটা গুণই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে দিয়েছে ওইভাবেই আমি কাজ করি। তো ওইভাবে প্রতিটা কাজ আমার করে নিতে হয়, প্রতিটা কাজ ওইভাবে করে নিতে হয়। তো ওই প্রতিটা, আমি প্রথমেই বলেছি, প্রত্যেকটা কাজে যখন আমি যাই ওইটার রূপটা আমি ধারণ করি। আমি যখন কোরিওগ্রাফি করছি তখন ওইটা আরেক ধরনের লুক দেখবেন আমার, যখন আমি অ্যাওয়ার্ড শোতে আছি ওইটা আরেক ধরনের রূপ, যখন একটা ক্যাজুয়াল প্রোগ্রামে যাচ্ছি ওইটা একটা আরেকটা লুক, যখন আমি একটা নর্মাল প্রোগ্রামে যাচ্ছি ওইটা আরেকটা লুক।
আমি একটু আগে বলেছিলাম যে আমাদের প্রোগ্রামে, নেক্সট প্রোগ্রামে আমার বোন লাইলা থাকবে। তো আজকে আমি আপনাদের সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য আমার বোনকে রিকোয়েস্ট করে আমি নিয়ে আসছি এখানে।
সো বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছি, বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে করছি।
তো লাইলা, লাভ you Laila.
সুদর্শন কথাটা দর্শক যে বলে, তো এটা যখন ক্যাপশন লেখে আপনারা অবশ্যই ভালোবেসে লেখেন, আপনারা আমাকে ভালোবাসেন দেখেই সুদর্শন লেখেন।
বাংলাদেশের ইয়াং জেনারেশনের ক্রাশ শুরু হয়ে লাইলা আজকে আপনাদের সামনে। তো সে আর কেউ না, সে হচ্ছে লিখনের বোন লাইলা বলে কথা।
তো সুদর্শন পুরুষ কথাটা তো সুন্দর একটা কথা, কিন্তু আমি নিজেকে সুদর্শন পুরুষ মনে করি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
সে যেখানে যাবে সে যেরকম চকচক করছে পরীর মতো।
হ্যাঁ, আমি অবশ্যই সুন্দর, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুন্দর একটা আকৃতি দিয়ে বানিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে নিজেকে কখনোই আমি এটা ভাবি না, কিন্তু আপনারা ভালোবেসে আমার এই টাইটেলটা দেন, দেখতে শুনতে ভালোই লাগে, আবার অনেক সময় খুব হাসি লাগে, ফানি লাগে ব্যাপারটা, কিন্তু কখনো নিজেকে কল্পনাই করতে পারি না আমি সুদর্শন পুরুষ।
আজকে এনভায়রনমেন্টটা একটু আগে অন্ধকার ছিল, আমার বোন আসাতে একদম মানে ঝলকায় যাইতেছে। আপনারা কি বলেন, আমার সঙ্গে একমত? তো আমার বোনের জন্য কি দোয়া এবং শুভকামনা থাকবে? কই আপনারা কিছু বলছেন না কেন?
আমি যেমন আছি আলহামদুলিল্লাহ।
আমার বোন বিয়ে করে ফেলেছে, সেই মেহেদি আছে আমার ছোট ভাই।
আমি এর আগেও একটা প্রোগ্রামে বলেছি, এই ঘড়িটা পরেছিলাম, এটা হচ্ছে গিফটের ঘড়ি, বাইরে থেকে আনানো গিফট করেছে, পাথর কেটে কেটে বানিয়েছে।
আসলে গতকালকে এটা কিছু আসসালামু আলাইকুম।
এটাও একটা দেশের, এগুলো মানে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, বাট এগুলো খুবই অত বেশি দাম না, কিন্তু জিনিসগুলো সুন্দর, এটাই আর কি।
এখানে এসে আমার খুব ভালো লাগলো। আমাদেরকে হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেক কিছু দেখতেছেন, কিছু ভাবতেছেন।
আমি এক্সপেন্সিভ জিনিস পরি না।
গতকালকে যে প্রোগ্রামটা আমাদের ছিল ওইখানে অনেকের মধ্যে অনেক আলোচনা সমালোচনা।
আপনারা দেখবেন অনেক দামের কথা বলেন, কিন্তু আমি কিন্তু বলি না, আমি হাসি যে এক টাকা দুইটা হোক সেটা আমার হোক, আমি এটা বলি বা আনকাউন্টেবল বলি।
তো গতকালকের প্রোগ্রামে আপনাদের মনে যদি কোনো রকম আলোচনা সমালোচনা থেকে থাকে, ওইটা ইনশাআল্লাহ কালকে ক্লিয়ার হয়ে যাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আশা করি।
কেন বলি জানেন? কারণ আমার জিনিস আমি অতি অতিরিক্ত দামি জিনিস পরতে পছন্দ করি না।
তো আপনাদের এখানে এসে আমাদের ভালো লাগলো, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমার জিনিস কমের মধ্যে কিন্তু সুন্দর জিনিসটা আমি সিলেকশন করি, এটার জন্য আমি ডিজাইন, আমার চোখটা ডিফারেন্ট।
লাইলাকে কালকে বিয়ে করে ভালো কিছু দিবে।
এটা আসলে বাবা মায়ের শিক্ষা, যেহেতু কখনোই ছোটবেলা থেকে এগুলা শেখায় নাই, কারণ এই জিনিসগুলো প্রশ্ন করা এবং বলা আমার কাছে জিনিসগুলো খুব চিপ লাগে।
কথা বলার শেষে তুমি ফানি বলছো, মানে তুমি কি আমার বোনের সাথে ফ্লার্ট করবা নাকি? মানে সব চিটিং বাজকে কি বাংলাদেশ ভরে গেছে? মানে টাকা পয়সা খেয়ে কি তুমি ধোকাবাজি করছো এরকম কিছু?
সো এই জিনিসগুলো বাবা মা প্রথম থেকে করায়নি, আমাকে যেটা করিয়েছে সেটা হচ্ছে যেটা আমরা শিক্ষা পেয়েছি ছোটবেলা থেকেই, যে জিনিসটা মার্জিত, যেটা বললে কোনো মানুষ কষ্ট পাবে না, যেটা বলার দ্বারায় আমার কাছ থেকে মানুষ জানবে, শিখবে, এই জিনিসগুলো বলা।
এটা যদি আমার বোনকে ঠকাইলে তোমরা আরে চতুর্দিকে বাদ খাইতে হবে বলে দিলাম। না, সেটা ঠিক আছে, হয়তো পাখিও হতে পারে, যদি মিশুকের বউ বলে কথা। কিন্তু বিষয় হচ্ছে না, ফানি বলতে কি তেমন ফানি না, ফানি বলতে
এখন এমন ভুলভাল বললাম, মানুষ যেরকম ক্যাপশনে লেখা থাকে ভুলভাল মানুষকে অ্যাটেনশন করার জন্য, কিন্তু আমরা কিন্তু মুখ দিয়ে বলি না ওটার প্রাইস, আমি তো আরও বলি না।
ও এখন গতকাল যে প্রোগ্রাম হয়েছিল বিয়ের, আমি শুনছিলাম বলতেছে গায়ে হলুদ ছিল বললাম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বেশি প্রাইজের জিনিস পরি না আমি, খুব অল্প প্রাইজের জিনিস কিন্তু দেখে মানে খুব সিলেকশন করে পরি, তো ওইটা তখন মনে হয় অনেক দামি মনে হয়, কিন্তু একদমই না, খুবই সাদামাটা।
এখন আমি আমার বোনকে বলতে চাই যে আজকে আমার বোন আপনারা দেখতেই পাচ্ছেন, আর আজকে আমি দেখেও চমকে গেছি, মাশাআল্লাহ নজর কারো আল্লাহ। তো বিয়ের পরদিন।